সংসার জীবনে মেয়েরা একটা কথা খুব বেশি বলে থাকে যে আসলে দেখো, তুমি আমাকে আর আগের মতো ভালোবাসো না, আগে কত জায়গায় বেড়াতে নিয়ে যেতে, কত কিছু খাওয়াতে, কত সুন্দর রোমান্টিক রোমান্টিক কথা বলতে, তুমি যেন কেমন হয়ে গেছো। কিন্তু মেয়েরা ভুলে যায়, যখন একটা ছেলে বাপের হোটেলে থাকে তার সব কিছু থাকে ফ্রি, তার অন্ন বস্ত্র বাসস্থান সব কিছু। কিন্তু যখন একটা ছেলে বিয়ে করে তখন তার উপর কত দায়িত্ব এসে মাথায় চেপে বসে, তাকে তার আত্মীয় স্বজন পরিবার কত কিছু সামলিয়ে চলতে হয়, তারপরে বাইরে সারাদিন গরুর মতো খাটতে হয়। এই খেটে ঘরে আসার পরে কি আর সেই রোমান্টিক কথা মুখ দিয়ে বের হতে চাবে বা কারো বের হয়? এই জন্যই তো কবিরা বলেছে, বিয়ের আগে প্রেম জমে এবং বিয়ের পরে প্রেম কমে। তা আসলে বিয়ের আগে কিন্তু ভালোবাসাটা থাকে এককেন্দ্রিক, কিন্তু বিয়ের পরে এই ভালোবাসাটা কিন্তু আর এককেন্দ্রিক থাকে না। এটা বন্টন করে দিতে হয় নিজের পরিবার, বউ তার আত্মীয় স্বজনদের মধ্যে। ইচ্ছে থাকলেই কি বউয়ের সাথে প্রেম করা যায়? কারণ বিয়ের আগে প্রেম হয়, কিন্তু বিয়ের পরে করতে হয় সংসার। তাই এই সংসার বাদ দিয়ে কি প্রেম করা যায়? এটা সম্ভব? তাহলে কি সংসার টিকবে? বিয়ের পরে যখন প্রেমিকা প্রেমিকাই থাকে না, প্রেম তো কমবেই। বিয়ের আগে মানুষ স্বপ্ন দেখে, বিয়ের পরে সেই স্বপ্ন বনে। এক্ষেত্রে তো ভালোবাসা কমবেই। আর আমরা সবসময় ভুলে যাই যে কোনো অনুভূতি আসলে চিরস্থায়ী নয়, সেটা ভালোবাসা হোক আর ঘৃণাই হোক। আর আমরা এটাও জানি যে যে জিনিসটা সহজেই কিন্তু পাওয়া যায় সেটার প্রতি কিন্তু অত ফিলিংস থাকে না, আর যেটার জন্য অনেক যুদ্ধ করতে হয় সেটার প্রতি কিন্তু মানুষের একটা ফিলিংস থেকে যায়। কারণ যে জিনিসটা চোখের সামনে সব সময় থাকছে, সব সময় দেখছি, আসলে এমনিতেই কিন্তু সেটার প্রতি ফিলিংস কমবেই। এই জন্যই তো সবাই বলে থাকে যে আসলে বিয়ের পরে প্রেম কমে। এটা যে কমবে এটা চিরন্তন সত্য। ইচ্ছে করলেও সে আগের মতো আর ভালোবাসা যায় না। আর সত্যি কথা বলতে কি, আমরা পুরুষ, আমাদেরকে কিন্তু কেউ কখনোই ভালোবাসেনি। আমাদেরকে ভালোবেসেছে আমাদের অর্থ এবং সামর্থ্যের জন্য। যদি আমাদের অর্থ এবং সামর্থ্যই না থাকে তাহলে কিন্তু এই জগৎ সংসার আমাদেরকে সঠিকভাবে নেয় না।
এই জন্যই তো কবি দুঃখ করে বলেছিল যে পুরুষ ওরা কান্না নিষেধ, বুক ফাটা সব শোকে, ওদের দেখে শিখেছি কাকে পাহাড় বলে লোকে। তা আসলে আমরা পুরুষ কি বলবো, আমাদের জীবনটাই গাধার মতো, এই খেটেই শেষ। তারপরেও কত কথা না নিয়ে কত অনাচার, কত কিছু সহ্য করে আমাদের জীবনটাকে কেটে দিতে হয়। এটাই আসলে আমাদের জীবন, কিন্তু মেয়েরা এটা বুঝতে চায় না।